নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই অনিভার আড্ডায়। আজকের আড্ডায় আমরা শিখব বান মাছের রেসিপি, তার সঙ্গে বান মাছ সম্পর্কিত কিছু তথ্যও জেনে নেব। এই হলো বান মাছ। হ্যাঁ, এর আকৃতি অনেকটা সাপের ন্যায়, তাই অনেকে ভয়ে এই মাছ খাওয়া থেকে বিরত থাকেন। আকৃতিতে এরা সাপের মতো হলেও বান মাছের কানকো আছে, ফুলকা আছে, আছে বক্ষ পাখনা, পৃষ্ঠ পাখনা, পায়ু পাখনা, পুচ্ছ পাখনা। এই মাছের গা ভীষণ পিচ্ছিল এবং অতি ক্ষুদ্র আঁশযুক্ত। মাথার সম্মুখভাগ তীরের ন্যায় সূচালো হলেও কিন্তু নরম। গ্রাম বাংলায় আঞ্চলিকতা ভেদে বান মাছ, বাম মাছ, বাইন মাছ, বাও মাছ বা বাউস মাছ নামে এরা পরিচিত। এর ক্ষুদ্র প্রজাতিকে আমরা প্যাকাল বা পাঁকাল মাছ বলে থাকি। মূলত এরা অ্যাঞ্জুয়েলা গণের অন্তর্গত এক প্রকারের ইলফিশ। আর এই ইলফিশে আছে প্রচুর উন্নত প্রোটিন, যা আমাদের রক্তে কোলেস্টেরল জমতে দেয় না। এছাড়া আছে উচ্চ মাত্রায় লাইসিন, থিওনিন ও ফসফরাস, যা আমাদের শারীরবৃত্তীয় কাজগুলোকে নিয়ন্ত্রণ করতে সহযোগিতা করে। অনিভার আড্ডায় এর আগের একটি ভিডিওতে কুচে মাছ বা কাদা মাছ বা কুচিয়া মাছ নামক এক ধরনের ইল ফিশের রেসিপি দেখানো হয়েছে ও ইল ফিশের উপকারিতা বিস্তারিত বর্ণনা করা হয়েছে। উপরে কার্ড দিলাম আর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিলাম, আপনারা প্রয়োজনে দেখে নিতে পারেন। ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগলে কমেন্ট দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই। আসুন অনিভার সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে শিখে নিই আজকের রেসিপি বান মাছের ঝোল।
আর দু এক দর্শক বন্ধুরা, আমার দু হাতে রয়েছে বান মাছ, অনেকে আবার বলেন বাম মাছ। অজয় নদী থেকে এই মাছ দুটো ধরা। রিসেন্ট এখানে বান এসেছিল, যার ফলে এই মাছের এখন বেশ আবির্ভাব। এই মাছ এক একটা সাড়ে সাতশো গ্রাম করে ওজন। এই মাছে প্রচুর প্রোটিন আছে এবং ফ্যাটের পরিমাণটা খুবই কম। শিশু এবং বয়স্কদের এই মাছ খাওয়া ভীষণ উপকারী। এছাড়া রোগীদের পথ্য হিসেবেও এই মাছ খাওয়ানো যেতে পারে। মাছগুলো ভীষণই পিচ্ছিল, হাত থেকে পড়ে যেতে চাইছে, তবু একদম মানে জোরে টিপে ধরে রয়েছে। আজ আমরা অনিভার আড্ডায় দেখব বান মাছের একটা সুন্দর রেসিপি। আসুন দেখে নিই এই বান মাছের রেসিপি।
মাছের উপরে নুন দিলাম এক চামচ, হলুদ দিলাম, হলুদ দু চামচ দিলাম, লঙ্কার গুঁড়ি দিলাম এক চামচ, আর একটা গোটা পাতিলেবুর রস। এবার ভালো করে ম্যারিনেট করে নেব। এবার এটাকে এক ঘন্টা রেখে দেব।
টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, গোলমরিচ আর জিরে একসাথে বেটেছি, হলুদ, লঙ্কা গুঁড়ি, নুন, এলাচ, দারুচিনি, জিরে, তেজপাতা। টুকরো করে কাটা আলু তিনশো গ্রাম আমি এখানে আলু নিয়েছি। এক ঘন্টা ম্যারিনেট করে রাখা বান মাছ। উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি।
একটা গোটা দারুচিনি টুকরো করে নিয়েছি আর দুটো এলাচ একটু শুকনো খোলায় ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এটা এবার নামিয়ে রাখছি। দুটো তেজপাতা আর এক চামচ মতো জিরে, এটাও একটু শুকনো খোলায় ভেজে নেব। হয়ে গেছে, নামিয়ে রাখছি। মাছ ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে এবার নামিয়ে রাখবো। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা হালকায় ভাজবো মাছগুলোকে। এবার নামিয়ে রাখছি। মাছ ভাজার তেলেই আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখছি। দারুচিনি আর দুটো এলাচ দিলাম ফোড়নে, আর হাফ চামচ জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। জিরে আর গোলমরিচ একসাথে বেটেছিলাম, দিয়ে দিচ্ছি এক চামচ। আদা বাটা দিচ্ছি এক চামচ। একটুখানি জল দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা এক চামচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটা গোটা টমেটো বাটা দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ, এক চামচ নুন দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ি জাস্ট একটু কালারের জন্য দিচ্ছি। লঙ্কার গুঁড়ি দিলাম হাফ চামচ, একটু কালারের জন্য লঙ্কার গুঁড়িটা দিলাম। একটু জল দিচ্ছি।
মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, এগুলো দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। ততক্ষণে মশলাটা বেটে নিই। যে মশলাটা ভেজেছিলাম এবার ওটা বেটে নেব। মাছের ঝোলটা যখন হয়ে আসবে লাস্টে নামানোর সময় এটা দিয়ে দেব। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। সব ভাজা মাছগুলো মাছের ঝোলের উপরে দিয়ে দিলাম। আলুও ভালো সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে আলুটা। হয়েছে না ঝোলটা? ভাজা মশলার গুঁড়িটা দিয়ে দিলাম। বান মাছের টেস্ট এবং ফ্লেভার এই ভাজা মশলাটা স্বাদটাই বদলে দেবে। বান মাছ রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো। আজকে একজন সাবস্ক্রাইবারকে পেয়ে গেছি যিনি প্রথম থেকে আমাদের চ্যানেলের সাথে আছেন, Shri Gautam Tikadar, head constable C I S F. তিনি আজকে বান মাছের ঝোলটা টেস্ট করে বলবেন কেমন হয়েছে। দাদা শুরু করুন।
হুম, খুব সুন্দর হয়েছে। স্টুডেন্ট লাইফে এই মাছ নদীর থেকে ধরে আনতাম এবং ঠাকুরমা রান্না করে দিত, খুব ভালো খেতাম। ঠিক আছে, আজ অনেক দিন পরে অনিভার আড্ডায় এই মাছ খাওয়ার সুযোগ আবারও পেলাম। এতদিন অনিভার আড্ডায় দেখতাম রান্না, আজকে খেয়ে খুব ভালো লাগছে। Thank you Anivar Adda.